এগুলো কি সব ওয়ান পার্ট সাবলিমেশন কলারওয়ালা জার্সি, তাই তো? ক্রিকেটের জন্য। আচ্ছা, ক্রিকেট যে কোনো প্রোগ্রামের জন্য ইউজ করতে পারবেন এইসব জার্সিগুলো। প্রথমে দেখি কালারগুলো দেখি একটু ভাই। প্রতিটা কালার জোস দেখতে ভাই। ও, অনেক কালার আছে, তাই তো? সব ধরনের কালার আছে আমাদের কাছে। আপনি চাইলে আপনার নাম, নাম্বার, লোগো দিয়ে যে কোনো কিছু দিতে পারবেন, এটা ইউজ করতে পারবেন আপনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাস প্রোডাক্ট থেকে আমি মোহাম্মদ আশিক। আজকে আমি যা কালেকশনগুলো দেখাবো এগুলো সব ওয়ান পার্ট সাবলিমেশন কালেকশন। যদি প্রথমে আমাদের শপ লোকেশনটা বলি, তাহলে আমাদের শপ লোকেশনটা হচ্ছে গুলিস্তান সমবায় টুইন মার্কেটের পঞ্চম তলায় মাস প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের ঢাকা গুলিস্তান অবস্থিত, একদম লিফটের পাশে সোজা চলে আসবেন আমার দোকানে। আর সাথে আছে আপনার জার্সির সাথে আছে নাম নম্বর সম্পূর্ণ ফ্রি, নাম নাম্বার থাকবে। এটা সম্পূর্ণ ফ্রি অফার প্রাইজে সবকিছু থাকবে। তো প্রথমে ভাই যে জার্সিটা দেখে, কালারটা দেখি ভাই। কালারটা অনেক সুন্দর। সাইজ কয়টা ভাই এটার? চারটা size, M L XL double XL, মোট চারটা সাইজ। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, চাইলে আপনার নাম নাম্বার ইউজ করতে পারবেন। এটা নাম নাম্বার দেখেন, আমাদের কাছে নাম নাম্বার সব ধরনের সিস্টেম আছে, নাম নাম্বার লোগো সবকিছু আছে। প্লাস দেখেন মিশিংও আছে আমাদের কাছে। তো পরবর্তী কালার কোনটা ভাই? কালারটা অনেক সুন্দর একটা জোস একটা কালার। ব্যাক সাইডটা দেখি। তো আজকে আমাদের জার্সিতে মূল আকর্ষণটা হচ্ছে কি জার্সিগুলোর কোয়ালিটি, আর হচ্ছে কি আপনার যে জার্সি যে একটা গেট আপ, ওটা সম্পূর্ণ ভিন্ন রকম একটা জার্সি। দেখেন ভাই, প্রত্যেকটা জার্সি কিন্তু বুতাম দেখা যায়, আমাদের বুতাম দেখা যাবে না। জার্সিগুলো বুতামগুলো একদম একটা আলাদা একটা ফেব্রিক দিয়ে এটা লুকানো আছে। দেখেন কিরকম কোয়ালিটি সম্পূর্ণ। আর মাত্র 180 টাকা করে মানে প্রতিটা জার্সি নিতে পারবেন পাইকারিতে, শুধু পাইকারিদের জন্য 15 পিসের 180 টাকা করে। যদি আপনারা কেউ আপনাদের খেলার জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর সাথে সাইজ থাকবে M L XL double XL. আর যদি নাম নম্বর সহ নিতে চান তাহলে 220 টাকা করে প্রতিটা জার্সি নিতে পারবেন। দেখি ভাই ব্যাক সাইডটা দেখি, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখান তো ভাই। ফ্রন্ট সাইডটা দেখেন, এটা কিন্তু একটা ইগলের লোগো। দেখি ভাই, এই যে এটা হচ্ছে ইগলের একটা লোগো, মানে অনেক সুন্দর একটা ডিজাইন। আর প্রতিটা ডিজাইনে দেখার মতো একটা লুকটাই অন্যরকম, ভিন্ন রকম একটা লুক। এগুলো অনেক হিউজ পরিমাণে চলে, যার কারণে কিছুদিন পর পর এগুলো আনি আর ভিডিও দিই আপনাদের। আর আমার জার্সির আরেকটা মেইন, আরেকটা যেই আকর্ষণটা এটা হচ্ছে গিয়ে, দেখি ভাই একটু ঘুরুন তো, এটার সাথে যে নেকটা কিন্তু প্রতিটার সাথে নেক মিলানো। এই নেক কোন জায়গায় ডিজাইন পাবেন না, শুধু দেখবেন এক কালার নেক। তো আমাদের নেকটা সবকিছু একবারে ই করা আছে। আর সাথে কিন্তু এই দেখেন বুতাম কিন্তু আসলে লুকানো। আর জার্সিটা অনেক কোয়ালিটিফুল, 150-55 জিএসএম কাপড় দিয়ে তৈরি। দেখেন জার্সিগুলো কত সুন্দর। সাইজ মাত্র চারটা, M L XL double XL. একটু ব্যাক সাইডটা দেখি তো, আপনি নাম নাম্বার যে কোনো কিছু ইউজ করতে পারবেন এটার ভিতরে। ও দেখি পরবর্তী আর কোনটা আছে। আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখি। ও, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর ডেলিভারি চার্জ আগে কনফার্ম করতে ভাই, যদি কেউ জার্সি নিতে চান আমি আবারও বলে দিই, ডেলিভারি চার্জ আগে দিয়ে তারপর জার্সিগুলো নিতে হবে।
দেখি। পরবর্তীতে কোনটা এটা? ও, কালারটা অনেক সুন্দর কিন্তু ভাই। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। জার্সিটা দেখতে অনেক সুন্দর। সবগুলো জার্সিরই সাইজ আছে, চারটা size, M, L, XL, double XL। সাথে নাম নাম্বারও আছে, আপনার নাম নাম্বার করতে পারবেন মাত্র 40 টাকা দিয়ে নাম নাম্বার করতে পারবেন, একদম হাইস কালি দিয়ে, কোনো স্ট্যান্ডার্ড কালি হবে না, একদম হাইস কালিতে পুরো মানে কালারফুল কালি দিয়ে করতে পারবেন। ব্যাক সাইডটা দেখি এটা, আর একটু ফ্রন্ট সাইডটা দেখাও। ফ্রন্ট সাইডে একটু যদি ভালো মতো লক্ষ্য করি, দেখেন ভাই জার্সিটার যে কোয়ালিটি আর যে ফেব্রিক কালার কালেকশন, কালার গুলো দেখেন, জার্সির কালারটা, কলারটা প্লাস কালারটা দেখেন, কালারটা দূরেতেই অনেক সুন্দর দেখা যায়। পরে দেখি তো, ওইটা দেখি। মাত্র 180 টাকা করে জার্সিগুলো আমাদের কাছে পাচ্ছেন। এটা কি ভাই জিপারটা একটু, সরি, বোতামটা যদি একটু আবার লাগিয়ে দেখো আমাদের, কত সুন্দর করে ই করে আছে। পরবর্তী দেখি কোন কালারটা আছে। তো আজকে আমাদের এই কালেকশন যে নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। প্লাস হচ্ছে কি আপনার যত পিসই নেন আগে অ্যাডভান্স করতে হবে আপনার এই ডেলিভারি চার্জটা। আর যদি কেউ নাম নাম্বার লেখা নেন অবশ্যই আমাদেরকে ওটা হাফ পেমেন্ট করবেন। তো আমাদের শপ লোকেশনটা যদি আবার বলি, গুলিস্তান সমবায় টিম্বার মার্কেটের পঞ্চম তলায় মাস প্রোডাক্ট, একদম লিফটের পাশেই দোকান, একদম মানে মার্কেট ঢোকার ফার্স্ট লেভেলে আমাদের লিফটের পাশে দোকান, সরাসরি চলে আসবেন আর হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।